আমরা নিজেরাও কোনো দক্ষতা অর্জন করতে চাই না, জব পাচ্ছি না বলে শুধু হাই হতাশ করি।
আমরা দীর্ঘ 9 বছরের অধিক সময় ধরে এই মোবাইল সার্ভিসিং ও রিপেয়ার ইন্ডাস্ট্রিতে রয়েছি। সেই অভিজ্ঞতার আলোকে আমরা দেখেছি মোবাইল সার্ভিসিং ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বড় সংকট হলো স্কিলড ম্যান পাওয়ারের, যাকে আমরা বলছি দক্ষতার সংকট। সার্ভিস সেন্টারের মালিক যারা রয়েছেন তারা সব সময় একই সমস্যার সম্মুখীন হচ্ছেন। সেই জায়গা থেকে আমাদের সকলের প্রয়োজন যে কোনো একটি স্কিলে দক্ষ হওয়া। বর্তমান সময়ে মোবাইল সার্ভিসিং ইন্ডাস্ট্রিতে কেরিয়ার ও আয়ের সম্ভাবনা ক্রমশই বাড়ছে। শুধু মোবাইল সার্ভিসিং শিখে আপনি যদি নিজের পাড়ায় বা মহল্লায় একটি টেবিল নিয়েও বসেন, তাহলেও 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করা সম্ভব। এই মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ নিয়েই আমাদের দীর্ঘদিনের পথ চলা। দীর্ঘদিন আমরা এই ইন্ডাস্ট্রিতে রয়েছি। এই অভিজ্ঞতার আলোকে মোবাইল ইন্ডাস্ট্রি সেক্টরে কিভাবে দক্ষতা অর্জন করা যায় এবং যারা দেশে বিদেশে মোবাইল ইন্ডাস্ট্রিতে কাজ করেন তারা কিভাবে অ্যান্ড্রয়েড ও অ্যাপেলের নানা বেসিক টু অ্যাডভান্স প্রবলেমের সলিউশন করেন, এই বিষয় নিয়ে আমরা আমাদের এই কোর্সগুলো ডিজাইন করেছি। একটি কোর্সের নাম basic to advance mobile servicing, আরেকটি মাস্টার অ্যাডভান্স মোবাইল সার্ভিসিং এবং A to Z উদ্যোক্তা হওয়ার গাইডলাইন। এই কেরিয়ারের সিঁড়িতে সবার আগে উঁচুতে উঠতে করতে চাইলে হাই ইনকাম হাই স্কিল আজই চলে আসুন IFixFast Training Center-এ।
আপনারা যারা কোনো স্কিল শিখে হাই ইনকাম করতে চাচ্ছেন, যারা মোবাইল ইন্ডাস্ট্রিতে কাজ করছেন অথবা কাজ করতে ইচ্ছুক, তাদের জন্য কোর্সটি গুরুত্বপূর্ণ। আপনাকে software, hardware, CPU reballing, schematic diagram, dead phone repair ও শর্ট সার্কিট অ্যানালাইসিস ও ডায়াগনোসিস করা জানতে হবে। কিভাবে মোবাইল অ্যাসেম্বল, ডিঅ্যাসেম্বল ও মোবাইলের সমস্যা সমাধান করবেন, এই সব কিছু আমরা আমাদের নিজস্ব ট্রেনিং সেন্টারে অভিজ্ঞ মেন্টরদের মাধ্যমে শেখানোর চেষ্টা করছি। মেন্টররা 20 থেকে 25 বছরের আলোকে প্রবলেমগুলো ফাইন্ড আউট করে এই কোর্সগুলোকে সাজিয়েছেন। তাই যদি মোবাইল ইন্ডাস্ট্রিতে আপনি চাকরি করতে চান, সফল ব্যবসায়ী বা উদ্যোক্তা হতে চান, তাহলে অবশ্যই আপনাকে এক্সপার্ট হতে হবে, দক্ষতা অর্জন করতে হবে। আর আপনারা যারা এই কোর্স শেষে চাকরি করতে চান, যদি আপনাদের আশানুরূপ দক্ষতা থাকে, তাহলে আমরাই আপনাদের চাকরির ব্যবস্থা করে দিব। কিভাবে আমরা দক্ষতা যাচাই করব? অভিজ্ঞতার আন্ডারে ইন্টার্নশিপ করানোর মাধ্যমে, ক্লাস পরীক্ষা সহ বিভিন্ন ফলাফল, ব্যবহার, দক্ষতা যাচাই বাছাই করার মাধ্যমে। মোবাইল Repairing ইন্ডাস্ট্রির শীর্ষে থাকার দরুন আমাদের ব্র্যান্ড সুপরিচিত সুনামধন্য অনেক প্রতিষ্ঠানের সাথেই কাজ করেছে। এছাড়াও রাজধানীতে আমাদের 20টার মতো সার্ভিস পয়েন্ট ও সার্ভিস সেন্টার রয়েছে, যা হাতিরপুল মোতালিব প্লাজা, ইস্টার্ন প্লাজা ও উত্তরার রাজউক কমার্শিয়াল কমপ্লেক্সে অবস্থিত। আর যারা মোবাইল Repairing ইন্ডাস্ট্রিতে ব্যবসা করতে চান, তারা কিভাবে ইনভেস্ট করবেন, কিভাবে টেকনিশিয়ান হায়ার ও সিলেক্ট করবেন, কিভাবে ক্লায়েন্ট কমিউনিকেশন, প্রমোশন বা নেটওয়ার্কিং ক্রিয়েট করবেন, কিভাবে বিভিন্ন বিজনেস ক্লাব ও গ্রুপের মেম্বার হবেন, তার সম্পূর্ণ প্রক্রিয়া ও প্রয়োজনে সার্বিক সহযোগিতা আপনি আমাদের থেকে পাবেন।
যারা IFixFast Training Center-এর কোর্সগুলোতে জয়েন করতে চাচ্ছেন তারা কিন্তু খুব দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ আমাদের আসন সংখ্যা কিন্তু সীমিত। আর যদি আমাদের ক্লাস সম্পর্কে জানতে চান তাহলে আমাদের ফ্রি অনলাইন ক্লাসগুলো দেখুন। বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা কল করুন আমাদের হটলাইন নম্বরে। চাইলে সরাসরি চলে আসুন আমাদের কর্পোরেট অফিসে।